ভালোবাসা তারা উচ্চারণ করছে ভালোবাসা, ঠিক আছে। ভুল তারা উচ্চারণ করছে বুল, আমার ভুল হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেরই ভ উচ্চারণে সমস্যা রয়েছে। তারা ভ উচ্চারণ করতে গিয়ে ব উচ্চারণ করেন, অর্থাৎ ভ যেহেতু একটা মহাপ্রাণ, কিন্তু তারা উচ্চারণ করছেন ব, অল্প প্রাণের মতো। যেমন ভাত খাবো, তারা উচ্চারণ করে বাত খাবো। আনিস ভাই উচ্চারণ হবার কথা, তারা উচ্চারণ করছে আনিস আনিস বাই, ঠিক আছে। ভালোবাসা তারা উচ্চারণ করছে ভালোবাসা, ঠিক আছে। ভুল তারা উচ্চারণ করছে বুল, আমার ভুল হয়েছে। তো এই ভয়ের উচ্চারণটা কিন্তু ঠিক করা দরকার যদি আপনি শুদ্ধ উচ্চারণ অর্থাৎ প্রমিত বাংলা ভাষায় কথা বলতে চান। এবং কথা বলার সময় অবশ্যই নজর রাখতে হবে ভয়ের উচ্চারণ যেন ব না হয়ে যায়। এখন ব্যাপারটা হচ্ছে ভয়ের উচ্চারণটা আমরা কিভাবে করব। এটা যেহেতু একটা ওষ্ঠ বর্ণ, তাই ঠোঁটটাকে এভাবে ঢুকিয়ে আমরা চর্চা করতে পারি। যেমন ভ ভ ভ ভ, ভালোবাসা ভালোবাসা, ভাই, ভাত, ভুল। ঠোঁটটাকে এভাবে ঢুকিয়ে ভ ভ এভাবে করে করে আপনি চর্চা করবেন, দেখবেন আপনার উচ্চারণ ঠিক হয়ে গেছে। আর অবশ্যই যেহেতু মহাপ্রাণ ধ্বনি, তাই অবশ্যই বাতাসটা একটু বেশি বের করতে হবে। ভ, ভালো, তুমি ভালো আছো, নট ভালো আছো। তাই এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে।